যে কোনো লেভেলের সাহিত্যপ্রেমী বন্ধুগণ আপনারা জেনে রাখতেই পারেন বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরে দুলাল, আর এটি রচনা করেছিলেন প্যারীচাঁদ মিত্র এবং এটি আঠারোশো আটান্ন সালে প্রথম প্রকাশিত হয়েছিল। এরপর দেখতে পারেন বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, এটির নাম হচ্ছে দুর্গেশ নন্দিনী। এটি আঠারোশো পঁয়ষট্টি সালে রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই দুটার ভিতরে একটু দেখুন যে প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরে দুলাল, কিন্তু প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। এবার দেখুন বাংলা সাহিত্যের প্রথম সার্থক রোমান্টিক উপন্যাসের নাম হচ্ছে কপালকুণ্ডলা, আর এইটিও রচনা করেছিলেন শ্রেষ্ঠ সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং আঠারোশো ছেষট্টি সালে এটি প্রকাশিত হয়েছিল। এবার দেখুন বাংলা সাহিত্যের মুসলিম ঔপন্যাসিক, একমাত্র মুসলিম অর্থাৎ মুসলিম প্রথম ঔপন্যাসিক হচ্ছে মীর মোশাররফ হোসেন, আর তিনি প্রথম রচনা করেছিলেন যে উপন্যাসটি, সেই উপন্যাসটির নাম হচ্ছে রত্নাবতী। আঠারোশো উনসত্তর সালে তিনি এটি প্রকাশিত করেছিলেন। এরপর আমরা দেখব বাংলা সাহিত্যের প্রথম বাঙালি মহিলা ঔপন্যাসিকের নাম হচ্ছে স্বর্ণকুমারী দেবী, আর এই মহিলা ঔপন্যাসিকের রচিত প্রথম উপন্যাস হচ্ছে দীপনির্বাণ, যা প্রকাশিত হয়েছিল আঠারোশো ছিয়াত্তর সালে। আপনারা এই বিষয়টি মনে রাখতে পারেন।